সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাব আছে আর র লেখা আছে, এই দুটো মিলে একটা কোম্পানির নাম তোমাদের বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, দশ সেকেন্ডের জন্য সময় পাবে, আর হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কোম্পানির নামটা জেনে গেছো, বেশ ভালো কথা। তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ডাব আছে আর র আছে, দুটো মিলে হবে ডাবর। বন্ধুরা কোম্পানিটির নাম হবে ডাবর, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমাদের এখানে একটা বাংলা শব্দ বলতে হবে, কী দিয়ে করবে দেখে নাও। এখানে বয়কার বিয়ে আছে আর আছে গাড়ি, এই দুটো মিলে একটা বাংলা শব্দ তোমাদের তৈরি করতে হবে। আর এর জন্য তোমরা দশ সেকেন্ড সময় পাবে, আর হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা অনুমান করে ফেলেছো বাংলা শব্দটি? তাহলে ভিডিও শেয়ার করে দাও আর উত্তরটা দেখে নাও। এখানে বে আছে বা এখানে বে, আর গাড়ি আছে, গাড়ি আছে কার, দুটো মিলে হবে বেকার। বন্ধুরা বাংলা শব্দটা হবে বেকার, এটাই সঠিক। এখানে রুবি আছে আর লাটিম আছে, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা খাবারের নাম তোমাদের বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা খাবারটার নাম অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে রুবি আছে, রুবি থেকে রহস্য নিলাম, আর লাটিম আছে, লাটিম থেকে রহস্য নিলাম, তাহলে কী হবে রুটি। বন্ধুরা খাবারটির নাম হবে রুটি, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে হাতি দেখতে পাচ্ছ আর দেখতে পাচ্ছ আম, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের কী করতে হবে, একটা রোগের নাম বলতে হবে। আর হ্যাঁ, এর জন্য তোমরা সময় পাবে দশ সেকেন্ড, আর হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা রোগটির নাম অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর সঙ্গে সঙ্গে শেয়ারটা করে দাও ভিডিওটা। আর হ্যাঁ বন্ধুরা, উত্তরটা কী হবে আমি বলে দিচ্ছি। এর উত্তরটা হবে, এখানে হাতি আছে, হাতি থেকে হয়াকার নিলাম আর আম থেকে ম নিলাম, তাহলে কী হবে হাম। বন্ধুরা রোগটির নাম হবে হাম, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে একটা পা আছে আর দুটো চোখ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে বা একসঙ্গে দুটো মিলিয়ে তোমাদের একটা মেয়ের নাম বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এর জন্য তোমাকে কিন্তু দশ সেকেন্ড সময় পাবে, আর জেনে গেলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনুমান করে ফেলেছো মেয়েটির নাম কী হবে। তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও। তবে যারা পারোনি তাদের জন্য নিশ্চয়ই আমি বলে দেবো। উত্তরটা হবে দেখুন, পা আছে, পা নিলাম, আর চোখ আছে, এটা চোখের অন্য কথা হচ্ছে আঁখি, আঁখি থেকে খয়েসি নিলাম, তাহলে পা আর ঘি, পাখি। তোরা মেয়েটার নাম হবে পাখি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর লাইক করতে ভুলে যেও না। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে রেখে দাও চ্যানেলটা, যাতে ভবিষ্যতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখতে পারবে আর ধাঁধাগুলো জানতে পারবে। আর কি বন্ধুরা, ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।